প্রায় 5 ঘন্টা অবরুদ্ধ থাকার পর সিথি মোড়ে উঠল অবরোধ। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে বিটি রোডে রাস্তার ওপরে ছবি এঁকে প্রতিবাদ করে রবীন্দ্র ভারতীর পড়ুয়া এবং প্রাক্তনীরা। পুলিশের অনুমতি নিয়ে তাদের এই কর্মসূচি ছিল রাত 11টা থেকে ভোর 4টে পর্যন্ত। পড়ুয়াদের বক্তব্য, রাত আনুমানিক 3:15 নাগাদ পুলিশের পক্ষ থেকে তাদের জিজ্ঞাসা করা হয় আর কতক্ষণ বাকি। তখন তারা বলেন যে তাদের রং শেষ হয়েছে, আর একটু বাকি। এরই মধ্যে তাদের কর্মসূচি চলাকালীন হঠাৎ একজন বাইক রাইডার, যার বাইকের সামনে পুলিশ লেখা, সে ব্যারিকেড করা রাস্তা দিয়ে ঢুকে ব্যারিকেডে ধাক্কা মেরে দেয়। এই ঘটনার পরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার প্রতিবাদে পথ অবরোধ শুরু করেন প্রতিবাদীরা।